প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে চিকেন ফ্রাই তৈরি করার সহজ একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে নিয়েছি আমি 8 পিস ব্রয়লার মুরগির মাংস। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ পরিমাণ সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। তারপর দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ম্যারিনেটটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভালোভাবে করবেন, এতে করে মশলাগুলো ভালোভাবে মুরগির মাংসের ভিতরে প্রবেশ করবে। ভালোভাবে যখন ম্যারিনেট করা হয়ে যাবে তখন আমি এটা রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খাবেন মরিচের পরিমাণটা সেভাবেই দিয়ে নেবেন। তারপর আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। এখন 2 ঘন্টা পর আমি মুরগির মাংসগুলো কোট করে নেব। প্রথমে আমি আটার মধ্যে মাংসগুলো কোট করে তারপর আমি পানির মধ্যে 10 সেকেন্ডের মতো ডুবিয়ে উঠিয়ে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে আটার মধ্যে মাংসগুলো কোট করে নেবেন। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কোট করে নিচ্ছি। আবার আমি আটার মধ্যে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিব। কোট করা হয়ে গেলে অতিরিক্ত আটাগুলো আমি ঝেড়ে ফেলে তারপর আবারও পানির মধ্যে 10 সেকেন্ডের মতো রেখে আটা দিয়ে কোট করে নিব। আমি দুইবার কোট করে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও কোট করে নিতে পারেন। কোট করা হয়ে গেলে আমি অতিরিক্ত আটাগুলো ঝেড়ে ফেলে দিব। একইভাবে আমি সবগুলো মুরগির পিসই আমি কোট করে নেব। এখন আমি চলে যাব চুলায়। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি মুরগির পিসগুলো দিয়ে মিডিয়াম হাই হিটে ভেজে নেব। একদম হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। 5 থেকে 6 মিনিট পর আমি মুরগির পিসগুলো উল্টিয়ে দিব। 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে আমার এক একটা ভেজ ভাজতে।
যখন এরকম সুন্দর লাল লাল কালার হয়ে যাবে তখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একইভাবে আমি বাকি মুরগির পিসগুলো ভেজে নিব। দেখেন একদম সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে বানানো হয়ে গেল ফ্রাইড চিকেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।